Good morning, good morning. এই চাটা না খেলে না ঘুমটা কাটছে না, বুঝলে? মানে অনেক সকালে উঠে এসেছি, 6:30টার সময় ঘুম ভেঙে গেছে, 6:30 না 6:10-এ। তারপরে বাথরুম টাথরুম করে চোখে মুখে জল দিয়ে বেরিয়ে আসলাম, কিন্তু ঘুম ভাঙছে না। আসলাম, এসে একটু ব্যায়াম করলাম, ব্যায়াম করে তারপরে জামা টামা চেঞ্জ করলাম, করে ওই যে গতকালকে তার আগের দিনের জামা কাপড়গুলো সব মেললাম বাইরে, কেননা একটু রোদ উঠেছে বুঝলে। আকাশটা সকালে যখন আসলাম তখন অন্ধকার, মনে হচ্ছে কি আজকেও বৃষ্টি হবে তাই মনে হচ্ছিল, কিন্তু এখন বেশ রোদ উঠেছে। বৃষ্টির পরে যে রোদটা ওঠে, মিষ্টি রোদ একদম। আর আকাশের দিকে তাকালে না পুজো পুজো ভাব, জ্যৈষ্ঠী মাসেই চলে এসেছে। বৃষ্টির পরে যখন আকাশটা দেখা যায়, মানে রোদ্দুর ওঠে, তখন কি ভালো লাগে না বলো? তোমাদের যাদের যাদের ভালো লাগে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগে।
অনেক বৃষ্টির পরে যখন রোদ্দুর ওঠে। তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজগুলো করি টুকটুক করে, বুঝলে তো। আকাশে একটা ঘুড়ি দেখা যাচ্ছিল, ওই জন্যই তোমাদের সঙ্গে একটু আকাশটা শেয়ার করলাম। আর জানলা দিয়ে যে গাছটা দেখালাম তোমাদের, ওই গাছটা তোমরা একটু বলবে তো কি গাছ? ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, বলছি এটা কি গাছ? বলছে আমরা নিজেরাও জানি না, যখন ওরা জায়গাটা কিনেছিল তখন তার আগের থেকেই ছিল গাছটা আর কি, ওরা লাগায়নি। তা বেশ বড় সড়ো গোড়াটা বেশ জবরদস্ত আর কি গাছটা, কোনো কাজে লাগুক না লাগুক ছাওয়া তো দিচ্ছে, আর পাশে এরকম গাছপালা থাকলে দু চারটে পাখিও এসে বসে, খুব ভালো লাগে। প্রকৃতি ভীষণ প্রিয় আমার প্রকৃতি। আর দার্জিলিং থেকে আসার পরে তো কি বলবো, আকাশে মেঘ দেখলেই মনে হচ্ছে কি সেই মেঘগুলো কাছে ছিলাম একটা সময়। প্লেনে যখন উঠেছিলাম তখন তো ছিলামই, মানে আকাশে যখন ভাসছিলাম আর কি, পুরো মনে হচ্ছিল জানলা দিয়ে যদি হাতটা বার করতে পারতাম তাহলে মনে হয় ছুঁতে পারতাম। এগুলো বলে বলে তোমাদের বিরক্ত করবো আমি অনেক, জানো তো। আমার স্মৃতি থেকে যাবে না যতক্ষণ, আর যাবেও না আশা করি। তো গতকালকে রাত্রে ভিডিওটা শেষ করেছিলাম না, ওখানেই দিয়ে দিয়েছি। আর হচ্ছে পুজো শেষ হওয়ার পরে ঘরে চলে আসলাম। তারপরে জয়ীর ঠাম ডাকলো, মানে আমার দিদি ডাকলো প্রসাদ নিয়ে যাওয়ার জন্য, তো প্রসাদ নিয়ে আসলাম। তারপরে জয়ী আর আমি প্রসাদ খেলাম। আর ও সোমনাথ তো খিচুড়ি টিচুড়ি অতটা ভালো খায় না, মানে এরকম পছন্দ করে না, ওই পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করে দুজনেই ওরা। যাই হোক, মায়ের প্রসাদ সেটা কোনো কথা না। এখন প্রসাদ খেয়েছি আর খানিকটা আবার নিয়েও এসেছি, সকালে টিফিন হয়ে যাবে আমার, আমার তো ভীষণ প্রিয়, এই যে এর মধ্যে রয়েছে। তো চা খেয়ে নিয়ে পরে খাচ্ছি, তারপরে ঘর ঝাড় দেবো, মানে চাটা খেয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে বেরোবো, বুঝলে। প্রসাদটা খেয়েই বেরোবো, দেখি কিছু কেনাকাটা শুরু করে দিই। একদম চুপচাপ বসে থাকলে পরে গিয়ে আর সময় পাবো না। চলো খেয়ে নিই, বিস্কুট মুড়ি সব আনতে হবে, মুড়ি তো আনতেই হবে সবার আগে। এবার মানে 4 প্যাকেট মুড়ি নিয়ে আসবো, মুড়ি আর চাল বেশি করে নিয়ে আসবো। চলো, এতদিন ধরে 2 কিলো 3 কিলো করে চাল কিনি তো, এবার 5 কিলো কি 10 কিলো চাল কিনে নিয়ে আসবো। পারলে বস্তা কিনে নিয়ে আসলেও হতো, জানো তো, ভাতটাই ভালো, রুটি খেয়ে ইয়ে হয় না। কি করবো, শুধু শুধু ভালো লাগে বলো? খাই বিস্কুট, গ্যাসের ওষুধ আনতে হবে, বিস্কুট দিয়ে খেলেই অম্বল হবে। ওকে, টাটা, বাই বাই।
বক বক করতে আসলাম তোমাদের সামনে, বক বক করতে। তবে মাঝখানে অনেক কিছুই কাজ হয়েছে, আবার বৃষ্টির জন্য দৌড়াদৌড়িও হয়েছে। ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, যা কিছু করার থাকে সংসারে একটা মহিলার, একা হলেও তো সেই কাজগুলো করতে হয়। কাচাকুচি সবই হয়েছে, সব কাচাকুচি করে মেলেছি, আবার বৃষ্টি আসলো ঝমঝম করে, খানিক হলো না, ওই সেই বলে না ছাগল তাড়ানো বৃষ্টি, সেই বৃষ্টি হলো। জামা কাপড় তুললাম, আর মেলিনি বাইরে। তারপরে ঘরটা মুছে আবার শ্যাম্পু করেছি এদের। দেখো প্রচুর ময়লা হয়েছিল মাথায়, বেশ করে সকালে তেল দিয়েছি, তেল দিয়ে মাথা শ্যাম্পু করলাম, বাথরুম পরিষ্কার করলাম। মাথা শ্যাম্পু করলেই আমি সেদিন বাথরুমটাকেও পরিষ্কার করে নিই। তো বাথরুমটাকেও পরিষ্কার করলাম, করে স্নান করে শ্যাম্পু করে সাবান দিয়ে স্নান টান করে পুজো দিয়ে কি খাচ্ছি বলো তো, দেখবে কি খাচ্ছি। কালকে 2 প্যাকেট বিরিয়ানি কিনেছিলাম, ওদিকে মেয়েও বিরিয়ানি খেয়ে এসেছিলো ব্যারাকপুর থেকে, জানি না ব্যারাকপুরের দাদা বৌদি থেকে খেয়েছে না কোথা থেকে খেয়েছে। ব্যারাকপুরের তো বিখ্যাত হচ্ছে দাদা বৌদির ইয়ে, আর হয়তো খেয়ে কোথায় খেয়েছে জানি না, সেটা আর আলোচনা হয়নি। তো ও খেতে পারেনি মনে হয়, না কি আর একটা নিয়ে এসেছিলো, ও নিয়ে এসেছে। তারপরে মটন, ওরটা মটন, আমারটা চিকেন। তো আমি তো দুটো নিয়েছিলাম, একটাই জয়ীর আমার পেট ভরে গেছিলো, আর একটা পুরো ধরা ছিল। চিকেন আছে, চিকেনটা এখন তুলিনি, কড়াই করে গরম করলাম। সকালে বাড়ি এসেছি, এটা নিয়েই আসলাম আসার সময়, রাত্রিরে ফ্রিজে রেখে দিয়েছিলাম মেয়ের। বিরিয়ানি বলে কথা, বেশি উঁচু হয়ে গেল না তোমাদের, তুলে দিয়েছি একদম, কড়াই করে গরম করেছি। দুটো আলু দিয়েছে। আমি একদম সলিড পিস খেতে পারি না, আমার ওই হাড়ের মাংসগুলোই ভাল লাগে। এই যে, তার মানে এটা দিয়ে আজকের দিনটা চলে গেল। কালকে হচ্ছে এঁচোড়টা রান্না করতে হবে, এঁচোড়টা আজকেও আর করিনি। বিরিয়ানি দিয়ে আর এঁচোড় কি খাবো বলো। এই বৃষ্টির কারণে আজকেও না বন্ধ হয়ে যায় আমার যাওয়া, আজকে আমাকে বেরোতেই হবে। দুপুরে আর রোদ্দুরে, ওই যখন রোদ্দুর উঠছে না, তোমরা বলবে এই তো বললা বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে আবার রোদও হচ্ছে। রোদ্দুরে আর বেরোনো হয়নি, তো ভাবলাম মাথাটা শ্যাম্পু করি, পায়খানা বাথরুমটা পরিষ্কার করি, না হলে কদিন পরে আর সময় পাবো না।
তোমরা যারা ভালোবেসে আমার ভিডিও দেখো তারা কমেন্ট করে জানাবে তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো, আর মটন বিরিয়ানি প্রিয় না চিকেন বিরিয়ানি প্রিয়। আবার আন্ডা বিরিয়ানিও হয়, আমি একবার আন্ডা বিরিয়ানি বানিয়েছিলাম প্রেশার কুকারে। এখানে এই অন করার আগে কমেন্টগুলো একটু দেখছিলাম, ভিডিওটা রেডি করলাম, তার আগে কমেন্টগুলো দেখছিলাম। তো পাপিয়া কমেন্ট করেছো যে এঁচোড়টা কবে রান্না হবে, আসবো। তো চলে এসো না একদিন, আসবো আসবো বললে হবে না, চলে আসতে হবে। খুবই সহজ, আমার বাড়ি আসা কোনো ব্যাপারই না, একদম কোনো ব্যাপার না। আর ফোনটা 24টা ঘন্টা আমার কাছেই থাকে, ঠিক আছে? আমি যদি কাছে নাও থাকে, মানে আমি চেক করি কখন কোন কমেন্টটা ঢুকছে, চেক করি। তো রানাঘাটে এসে নেত্রজ্যোতি নিশ্চয়ই আসতে পারবে, নেত্রজ্যোতির কাছে এসে যদি আমাকে একটা কমেন্ট করো, আমি এগিয়ে গিয়ে নিয়ে আসবো। আর এর চেয়ে বেশি বলতে পারবো না গো, এর চেয়ে বেশি এইটুকু তো সাসপেন্স রাখতেই হবে, তাই না? সবটা বলে দিলে হয়। নেত্রজ্যোতির কাছে এসে আমাকে কমেন্ট করবে, বেশি সময় লাগবে না। কিংবা ট্রেনে যদি আসো, তোমার বাড়ি কোথায় যেন বলেছিলে, ট্রেনে আসার সময় রানাঘাটে ঢোকার আগে আমাকে একটা মেসেজ করবে যে আমি রানাঘাটে নামছি, নেত্রজ্যোতির সামনে দাঁড়াও, আমি চলে যাব। এইখানে বসে জঙ্গল টঙ্গলগুলো না থাকলে এখানটায় বসে নেত্রজ্যোতি হসপিটাল দেখা যেত। এই হলো ব্যাপার। চলো খেয়ে নি বিরিয়ানি, টক টক খেতে ইচ্ছা করছে আজকে, খালি ট্রেন যাচ্ছে, নখগুলো বড় হয়েছে, কাটতে হবে। আজকে আর জানি না পরে কি নিয়ে আসবো না নিয়ে আসবো, যদি বেরোই তাহলে হয়তো রাস্তায় ভিডিও করতে পারি, যদি বেরোই। আমার কথা অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বেরোনো পছন্দই করি না, জানো তো, কিন্তু ভাগ্য দেখো, আজকে সেই বদনামটা নিয়েই আমাকে পৃথিবী ছেড়ে যেতে হবে। একটা সময় ছিল আমি বাড়ি থেকে বেরোনোই পছন্দ করতাম না, খেতে বসে ভাতের থালায় তো চোখের জল ফেলতে নেই, এসব কথা শুনলে না খুব কষ্ট হয়। কখন কি পরিস্থিতিতে কেন আমি বাইরে যাওয়া শিখেছি, একা একা থাকি তো, এই কথাগুলো মনের মধ্যে আলোচনা হয় সবসময় আমার।
চলো টাটা, পরে আবার দেখা হবে কখনো। এখন বাজে 10টা, এখন 10টা বাজে। মোটামুটি কাজ শেষ হলো, স্নান করে পুজোটা দিয়ে নিলাম। খুব গরম লাগছিল, উঠোন টুঠোন ঝাড় দিয়ে ভাবলাম তাহলে সকাল সকাল স্নানটা করে নিই। স্নানটা করে সকাল সকাল কোথায় 10টা বাজে, স্নানটা করে নিয়ে একবারে পুজো দিয়ে চা নিয়ে আসলাম। এই তো গতকালকে ভিডিও আর করিনি, বেরোইও নি, সব ওরমই পড়ে রয়েছে। আরও আগে হতো, বিছানার মধ্যে সব দুনিয়ার পড়েছিল জামা কাপড় কাগজপত্র, বিছানাটাকে ফাঁকা করলাম। সকালে ঘুম থেকে উঠেই আগে দুয়ারে জল দিয়ে এসে এই কাজটা করেছি। তো চলো, একই ভিডিওতে একই কথা আগের ভিডিওতে বলেছি কিনা জানি না, welcome সব মানে তাল হারিয়ে যাচ্ছে, ছন্ন ছাড়া হয়ে যাচ্ছি।
হ্যাঁ, ভেবেছিলাম আরো সকালে উঠবো, কিন্তু সেটা আর হলো না, পারছি না গো সকালে উঠতে। আমার এই মুড়ি নেই, মুড়ি বারন্ত, বিস্কুট দিয়ে চা খেতে হচ্ছে রোজ, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। কালকে থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছে। মানে ওই অনেকক্ষণ জল ঘেটেছি তো, মাথা শ্যাম্পু করেছি, কন্ডিশনার দিয়েছি, বাবা। ওই হেয়ার কালারের সঙ্গে দুটো কন্ডিশনারের পাতা দিয়েছে, তোমাদের তো দেখিয়েছিলাম। ওই কন্ডিশনার টনার দিয়েছি, অতক্ষণ মাথা ভেজা ছিল, তারপর বাথরুম পরিষ্কার করেছি, ব্যাস। শরীরটা ভালোই লাগছে না, কিন্তু আমাকে যেতে হবে তো। কালকেও ভিডিও তোমাদের বলেছি, এতক্ষণ যেটা দেখলাম ওটা গতকালকের ভিডিও, ওটা হচ্ছে 26 তারিখ বোধ হয়। আজকে কত তারিখ? 27 তারিখ না 28 তারিখ? আজকে 28 তারিখ, 28, ওটা 27 তারিখের ভিডিও। এই যে বিস্কুটটা দিয়ে চা খেলাম না, মারাত্মক অম্বল হবে, মারাত্মক। চলো আর বসে থেকে বড় করে লাভ নেই, কথা কম বলাই ভালো। ভাবছি একদিন এখন যে কাজ দেখিয়ে যে মিউজিক দেবো সেটাও উপায় নেই, খুব সমস্যা। এই টুকটুক করে বেঁচে থাকা আর কি। চলো টাটা। বারবার মেঘ করে আসে, বৃষ্টি আসবো আসবো করে। ওই দেখো মানে মেঘ, এই সামনে একটা মেঘ এসে দাঁড়িয়েছে। এখন মাথা আঁচড়াবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সামনে লরিটার জন্য জ্যাম পড়ে গেছে, সামনে একটা লরি।
করেছে করছে, আবার বৃষ্টি আসবে। হ্যাঁ, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। বিশাল ভিড় রে বাপ রে বাপ, এই যে কখন পৌঁছাবে কে জানে, কি অবস্থা। এত প্যাসেজটা ইয়ে না। কি সোজাই যাবে নাকি ডানে বায়ে যাবে কে জানে। বৃষ্টি নেমে যাবে। ডান দিকে গেলে ভালো।
আমি খাবো না।
জামাই ষষ্ঠীর বাজার শুরু, আজকে আর দেখাবো না, যা হলো হলো, ভিডিওটা শেষ করে দিলাম, ঠিক আছে? দেখি যেমন ওই বাড়ি যেতে হবে, যাওয়ার আগে যদি ভিডিওটা এডিট করে রেডি করতে পারি তাহলে আজকে দেবো, না হলে আজকে আর দিতে পারবো না, ঠিক আছে? এই হচ্ছে বাজার, ছোটো ব্যাগে নিয়ে গেছিলাম, অল্প অল্প করে নিয়ে আসবো, আজকে খানিক নিয়ে আসলাম, আবার কালকে যদি নাও যাই পরশু দিন যেতে হবে, শুক্র শনি দুদিন যেতে হবে, রবিবারে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর বাজার শুরু করলাম অল্প অল্প করে। আর আকাশে প্রচুর মেঘ, বাজারে মানে টোটোর সামনে একটা লরি এসে গেছিলো, দিয়ে সেই জ্যাম পড়ে গেছে, নাহলে আরও আধা ঘন্টা আগে বাড়িয়ে চলে আসতাম। যাই হোক চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, এই পর্যন্তই থাকলো, ঠিক আছে? বিশাল কষ্ট হয়ে গেছে, এখন হাওয়া খাই, ফ্যানটা চালাই, ওই ঘরে ফ্যান চালিয়েছি, গরম আগুন ঘরের ভিতরে, জানলা দরজা সব তো বন্ধ করে রেখে যায় না। দেখো কি মেঘ করেছে, দেখবে? ওই দেখো হাওয়া উঠে গেছে, হালকা হালকা ঝড় উঠে গেছে, ওই দেখো কালো হয়ে মেঘ করেছে একদম, ওই যে আসবে একটা ঝড় বৃষ্টি আসবে, বুঝলে? টাটা।